বন্ধ যত মনে রোমিওর খোঁজে এলো।
২০১২ সালে ভালোবাসার রং দিয়ে ঢালিউডে অভিষেক ঘটে মাহিয়া মাহির। প্রথম সিনেমায় নিজের দিকে আলো টেনে নেন, একের পর এক সাফল্য আসতে থাকে। বাংলাদেশের পাশাপাশি ভারতীয় নায়কদের বিপরীতেও অভিনয় দেখা যায় তাকে। কিন্তু বছর দুয়েক ধরে নতুন কোনো সিনেমায় নেই তিনি, তাই খুব একটা খবরেও নেই। তবে এবার একেবারে ভিন্ন এক কারণে আলোচনায় এলো তার নাম। নীরবে নিভৃতে দেশ ছেড়েছেন এই ঢালিউড নায়িকা। জানা গেছে তার গন্তব্য যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যাওয়ার খবরটি মাহি জানিয়েছেন তার ফেসবুক পোস্টে। সিনেমায় অভিনয়ের পাশাপাশি একটা সময় বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতেও জড়িয়ে পড়েন এই তারকা। অংশ নেন জাতীয় সংসদ নির্বাচনে। শেষ পর্যন্ত নির্বাচনে হেরে সিনেমায় আবার নিয়মিত হতে চেয়েছিলেন, কিন্তু তাকে নতুন কোনো সিনেমায় দেখা যায়নি। তবে ফেসবুকে সরব থাকার কারণে সিনেমায় অভিনয় না করেও ছিলেন আলোচনায়। এবার ঢালিউডের এই তারকা আলোচনায় চুপিসরে দেশ ছাড়ায়। বিনোদন জগতের সব খবর পেতে সাবস্ক্রাইব করে চোখ রাখুন BGN TV 24। খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।